বিষয়টি নির্ধারণ করেছি সেটি হচ্ছে করোনাকালে গ্রামীণ অর্থনীতিতে অর্থের প্রবাহ। আর এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি তিনজন সম্মানিত অতিথিকে যারা ভিডিও কলের মাধ্যমে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। চলুন দর্শক, শুরুতেই আমরা পরিচিত হইনি তাদের সঙ্গে। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জনাব শামসুল আলম, নির্বাহী পরিচালক সিও ঝিনাইদহ, এবং একই সঙ্গে যুক্ত হয়েছেন তারিক সাইদ হারুন, পরিচালক কোস্ট ফাউন্ডেশন, এবং সেই সঙ্গে আরও যুক্ত হয়েছেন Sajjad Alam Khan, business editor Jamuna TV. আপনাদের তিনজনকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান বিজনেস রিভিউতে। আমি শুরুতে আসতে চাই জনাব শামসুল আলম আপনার কাছে, যেহেতু আজকে আমাদের বিষয় রেখেছি করোনাকালে গ্রামীণ অর্থনীতিতে অর্থের প্রবাহ, সেই প্রসঙ্গে আপনার কাছে আমার প্রশ্ন, গ্রামীণ অর্থনীতি বলতে আমরা কি বুঝি, আমাদেরকে বিস্তারিতভাবে বলবেন। শামসুল আলম।
ধন্যবাদ। বর্তমান সারা বিশ্বে মহামারী করোনা ভাইরাসের কারণে যে সকল ভাই ও বোনরা মৃত্যুবরণ করেছেন অথবা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যে সমস্ত মানুষ করোনায় আক্রান্ত হয়ে দিনাতিপাত করছে তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি।
জি,
আলোচনায় যাওয়ার পূর্বেই আমি সংক্ষেপে এনজিও সম্পর্কে একটি ধারণা দিতে চাই। এনজিও অর্থাৎ নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, যারা সরকারের পাশাপাশি জনসাধারণের দারিদ্র্য বিমোচন ও আর্থিক সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, গ্রামের অর্থনীতিটাকে চাঙ্গা রাখে। আমরা সাধারণত এইটাকেই গ্রামীণ ভাষায় গ্রামীণ অর্থনীতিতে বুঝে থাকি। গ্রামীণ অর্থনীতিটাকে আমরা এই ধরনের কর্মকাণ্ডের মাঝেই আমরা বলে থাকি গ্রামীণ অর্থনীতি।
জি, ধন্যবাদ আপনাকে। আমি আসতে চাই জনাব তারিক সাইদ হারুন আপনার কাছে। আমরা জানলাম গ্রামীণ অর্থনীতি বলতে আমরা কি বুঝি, সেটা তো আমাদের বললেন শামসুল আলম। আপনার কাছে এখন আমার প্রশ্ন যে গ্রামীণ অর্থনীতিতে অর্থের প্রবাহ কি রকম এবং উৎসগুলো কি কি, যদি সামগ্রিকভাবে বলতেন আমাদেরকে।
আমি যদি খুব ছোট করে সহজ করে বলি আর কি, ধরেন বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ব্যাংকিং খাতের প্রায় 22,000 কোটি টাকা বিতরণ হয় গ্রামীণ অর্থনীতিতে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে।
জি,
এছাড়া যদি আমরা বলি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো কি করে এই গ্রামীণ অর্থনীতিতে, প্রায় 750 এনজিও বা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান কাজ করে 22,000 শাখার মাধ্যমে, 3 কোটি 30 লক্ষ মানুষকে এই সেবাটা দিয়ে থাকে। আমরা যদি জনসংখ্যার নিরিখে যদি বিচার করি, প্রতি পরিবারে যদি চারজন করেও যদি ধরি, প্রায় 73% মানুষ এই কাজের সাথে সম্পৃক্ত।
কৃষি অর্থনীতির দেশ, কৃষি নির্ভর দেশ এটা। এই গ্রামীণ অর্থনীতির 74% আসে এই ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে।
জি
যেই টাকাগুলো বিনিয়োগ হয় গ্রামীণ অর্থনীতিতে তার 74%ই বিতরণ হয় এই ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে। মাসে 12,000 কোটি টাকা বিতরণ হয়। বছর যদি আমরা হিসাব করি প্রায় 1,50,000 কোটি টাকা বিতরণ হয় গ্রামের অর্থনীতিতে।
জি
ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। জনাব সাজ্জাদ আলম, আপনার কাছে আমার প্রশ্ন, যেহেতু ক্ষুদ্র ঋণের প্রসঙ্গ চলে আসলো, আপনার কাছে এখন আমার যে জিজ্ঞাসা সেটি হচ্ছে, গ্রামীণ অর্থনীতি কি শুধুমাত্র এই ক্ষুদ্র ঋণের উপর নির্ভরশীল বা নির্ভর করে, কি বলবেন এটা?
না, গ্রামীণ অর্থনীতি শুধুমাত্র ক্ষুদ্র ঋণের উপর নির্ভরশীল নয়, তবে গ্রামীণ অর্থনীতিতে যে অর্থের প্রবাহ, সেখানে আমরা বিভিন্ন পরিসংখ্যান থেকে জেনেছি যে তার 73% অর্থের প্রবাহ কিন্তু এই ক্ষুদ্র ঋণের প্রতিষ্ঠান বা ক্ষুদ্র ক্ষুদ্র যে আর্থিক প্রতিষ্ঠান বা এনজিও গুলো রয়েছে তারা সরবরাহ করে থাকে।
জি
এর বাইরে আমরা বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ পেয়ে থাকি, উদ্যোক্তা নিজের কিছু অর্থ থাকে সে জায়গায় যেমন থাকে, ধার কর্জ করে কিছু অর্থ জোগাড় করা থাকে যে কাজগুলোকে প্রবাহ, অর্থাৎ এরা হচ্ছে সিংহভাগ, অর্থাৎ 73% অর্থের প্রবাহ এই ক্ষুদ্র ঋণ বা ক্ষুদ্র আর্থিক প্রতিষ্ঠানগুলো যোগান দিয়ে থাকে।
জি
যে কারণে এই অর্থনীতিতে এদের যে প্রবাহমান শক্তি সেটি বাধাগ্রস্ত হলে প্রত্যক্ষভাবে এর অভিঘাতটা আমরা বুঝতে পারি এবং সঙ্গে সঙ্গে এটি আমাদের উপলব্ধির জায়গাতে আসে মূলত।
জি, ধন্যবাদ আপনাকে। আমি আসতে চাই আবারও শামসুল আলম আপনার কাছে, যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করে বলেন আপনি যে অর্থের প্রবাহ ঠিক না থাকলে কিভাবে গ্রামীণ অর্থনীতি ব্যাহত হয়, এ প্রসঙ্গে আপনি যদি আমাদেরকে বিস্তারিত বলেন। জনাব শামসুল আলম।
মূলত গ্রামীণ অর্থনীতি সচল না থাকলে সবকিছুই অচল হয়ে যায়। উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, বাংলাদেশ তো মূলত কৃষি প্রধান দেশ।
জি
এই দেশে অধিকাংশ মানুষই গ্রামে বসবাস করে এবং কৃষি নির্ভর দেশ।
জি
সে কারণেই কৃষি উৎপাদন একটা বড় ধরনের বিষয়। কৃষকরা কৃষি কাজ করে কৃষি পণ্য তৈরি করে, কৃষি পণ্য বিক্রি করে এবং এইভাবে করেই গ্রামের অর্থনীতি সচল রাখে। আমি ধরি একজন গ্রামের কৃষক, ধরেন তার একখণ্ড জমি আছে অথবা বর্গা চাষি, সে যদি তার অর্থের যোগান না থাকে তাহলে কিন্তু সে তার কৃষি পণ্য তৈরি করা তার দিয়ে সম্ভব হয় না। আমরা মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে দেখেছি, কৃষি হলো, যেহেতু এই দেশের অধিকাংশ মানুষ বা অধিকাংশ জায়গা কৃষি নির্ভর, সে কারণে মানুষ অর্থের অভাবে যখন চাষাবাদ সুন্দরভাবে করতে না পারে তখনই কৃষি পণ্যটি তৈরি করতে পারে না সঠিক সময়ে সঠিকভাবে।
জি।
যখন কোনো সংস্থা বা কোনো প্রতিষ্ঠান তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে, তখন কিন্তু তার প্রবাহটা ঠিক রাখতে পারে, তার চলমান প্রকল্পটি সুন্দর করে বাস্তবায়ন করে সে কিন্তু আস্তে আস্তে একটি জায়গায় আসতে পারে এবং তার চলমান কার্যক্রমটি, তার অর্থের প্রবাহটা ঠিক রাখতে পারে। সে কারণেই প্রবাহটি যদি কখনো বাধাগ্রস্ত হয়, সে কারণে সেক্ষেত্রে কিন্তু গ্রামীণ অর্থনীতি আমি মনে করি অচল হয়ে যায়। কারণ আমরা এই করোনার পিরিয়ডটাই দেখেছি, সমস্ত কিছুই কিন্তু বিজনেস, ব্যবসা বাণিজ্য সবকিছুই কিন্তু দুর্বল হয়ে গেছে, কিন্তু গ্রামীণ অর্থনীতি শুধু মাননীয় সরকার প্রধান গ্রামীণ অর্থনীতি সচল রাখার কারণেই এনজিওদেরকেই মাঠ পর্যায়ে কাজ বাস্তবায়ন করার জন্য, কৃষকদের সাথে কাজ করার জন্য, কৃষকদের সহযোগিতা করার জন্য, আর্থিকভাবে সুবিধা দেওয়ার জন্য তিনি এনজিওদেরকে কিন্তু সেইভাবে পরামর্শ দিয়েছে এবং তাদেরকে নির্দেশনা দিয়েছে।
জি।
যে কারণে এই দেখেন করোনার কঠিন সিচুয়েশনের মধ্যেও এই সমস্ত এমএফআই বা এনজিও গুলো কাজ করে যাচ্ছে, যে কারণে গ্রামীণ অর্থনীতি কিছুটা হলেও ঠিক আছে। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ শামসুল আলম। আমি আপনার কথা সূত্র ধরেই আসতে চাই জনাব তারিক সাইদ হারুন আপনার কাছে। যেহেতু করোনার প্রসঙ্গ চলে আসলো, আমরা করোনাকালীন একটা সময় পার করছি, লকডাউন চলছে, আপনার কাছে এখন আমার প্রশ্ন, এই যে করোনাকালীন যে সময়টা বা এই যে করোনা, এটা কতটুকু বা কি ধরনের প্রভাব ফেলছে গ্রামীণ অর্থনীতিতে? জনাব তারিক সাইদ হারুন।
ধন্যবাদ। আমি কতগুলো গবেষণার ফলাফল খুব সংক্ষেপে বলছি। যেমন ব্র্যাক পিপিআরসির একটা যৌথ গবেষণায় দেখা গেছে যে গরিব মানুষের ইনকাম প্রায় 70% মতো কমে গিয়েছে, 55% গ্রামের মানুষ তার কাজ হারিয়েছে।
জি।
তারপরে যদি আমি বলি আমাদের সানেমের একটা গবেষণায় এসছে যেটা প্রায় আরো 40% আমাদের দারিদ্রতার সংখ্যা 40% উন্নীত হয়ে গিয়েছে।
জি।
কেয়ারের একটা গবেষণায় আছে প্রায় 91% গরিব মানুষের খাদ্য ক্রয় ক্ষমতা কমে গিয়েছে। এগুলো একদমই মানে জরিপের ফলাফল। আর যেটা সবচেয়ে বড় হয় আমাদের গ্রামীণ অর্থনীতি বা অর্থনীতির মূল বিষয়টা, স্বাভাবিক অর্থের প্রবাহটা না থাকলে তার উৎপাদনটা ব্যাহত হবে, উৎপাদন ব্যাহত হলে পরে পুরা মানে তার বিপণন, কর্মসংস্থান সমস্ত কিছুই ভেঙে পড়বে। যে কারণেই মাননীয় প্রধানমন্ত্রী গ্রামীণ অর্থনীতিটা চালু রাখার জন্য উনি ওনার পদক্ষেপগুলি নিয়েছেন, কারণ না হলে এটা কোভিডের চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ জনাব তারিক সাইদ হারুন। আমি আসতে চাই সাজ্জাদ আলম আপনার কাছে। যেহেতু আমরা শুনলাম করোনাকালীন যে প্রভাবগুলো হচ্ছে সেগুলো বললেন তারিক সাইদ হারুন, আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে লকডাউনে, এই লকডাউনে কি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো খোলা রেখে অর্থের প্রবাহ ঠিক রাখা উচিত কিনা, কি বলবেন?
না, গ্রামীণ অর্থনীতিতে বলেন আর হচ্ছে যে মাঝারি শহরের অর্থনীতির কথা বলেন, এই অর্থনৈতিক কাঠামোতে ক্ষুদ্র ঋণের যে কার্যক্রম, গতিশীলতা, গতিময়তা, বাজার তৈরি করবার যে উদ্যোগ এবং সাধারণ মানুষের কাছে অর্থ পৌঁছে দেওয়া এবং তারা যে পণ্য বাজারজাত করে সেটি আবার একটি ভালো জায়গায় যাদের ন্যায্য পাওনাটাকে এনশিওর করে দেওয়া যায়, এই কাজগুলো আসলে ক্ষুদ্র ঋণ সংস্থাগুলো কাজ করে আর কি। মেঠো পর্যায়ে আমরা কাজ করতে যাই কিন্তু তিনটি জিনিস দেখতে পারি যে প্রথমত তারা ঋণ দেয়, যে কর্মীকে ঋণ দেয় সেই কর্মীর দক্ষতা উন্নয়নের ব্যবস্থা করে দেয়, সেই সঙ্গে যে প্রোডাক্টটা তৈরি করে দিচ্ছে সেই প্রোডাক্টটা যাতে বাজারজাতের একটা ব্যবস্থা তৈরি করে দেওয়া যায়। এই যে ব্রড বেস যে একটি সার্কেলের ভেতরে তারা কাজ করে, এইটার যে কোনো জায়গায় যদি আপনার ছন্দপতন ঘটে অথবা বৃত্তচ্যুত হয়ে যায় তাহলে পুরো সার্কেলটা কিন্তু একটা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাওয়ার জায়গা হবে। আমরা তারেক সাইদ হারুনের কথা বলছি যে তিনি কিছু পরিসংখ্যানের কথা বলেছে যে এই লকডাউনের ভিতরে আমাদের গরিব মানুষের সংখ্যা বেড়েছে, অর্থাৎ কাজের গতি কমে গেছে, কর্মসংস্থান হারিয়েছে, আবার কেউ সাবস্ট্যান্ডার্ড কাজ করতে বাধ্য হচ্ছে।
বেড়ে গেছে। জি
তার মানে অর্থ প্রবাহের সচলতম দিকগুলোকে যদি পরিপূর্ণভাবে দুমড়ে মুচড়ে দেওয়া যায়, দানবীয় কায়দায় যদি এটাকে ধ্বংস হয়ে যায় আমরা করোনা সংক্রমণের সময়, তাহলে কিন্তু আমরা দেখব যে আমাদের গরিব মানুষের সংখ্যা বাড়বে, কর্মহীন মানুষের সংখ্যা বাড়বে, আমাদের যে তিলে তিলে গড়ে ওঠার যে বাজার ব্যবস্থাপনা সেটি কিন্তু আসলে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। সেই জায়গাটাকে সচল রাখা খুবই জরুরি। এটি যেমন আমাদের অর্থনীতিবিদরা বলে থাকেন, সাধারণ মানুষ তার জীবন দিয়ে এটি উপলব্ধি করেন এবং আমাদের নীতি নির্ধারকরা, মন্ত্রী মহোদয়রা কিন্তু সেই কথাগুলো বলছেন, যে কারণে লকডাউনের ভেতরে অনেক বেশি সীমিত পরিসরে এই কাজগুলো করছে। আমি সাম্প্রতিক সময় একটি প্রতিবেদন দেখলাম এবং সেখান থেকে আমরা জানতে পারলাম যে ক্ষুদ্র ঋণ সংস্থাগুলো শুধুমাত্র যে ঋণ দিচ্ছে বা ঋণ আদায় করছে তা নয়, ক্ষুদ্র ঋণের প্রায় 10 লাখ মানে মানুষ যারা ক্ষুদ্র ঋণ সংস্থাতে সঞ্চয় করেছিল।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ সাজ্জাদ আলম। আমরা আবার আলোচনায় ফিরবো, আমরা আলোচনা আবারও ফিরবো, আমাদের সময় হয়ে গেল ছোট্ট একটা বিরতিতে যাবার, আমরা আবারও আলোচনায় ফিরবো।
আমি এই তথ্যটা দিতে চাচ্ছি যে 10 লাখ মানুষ যে সঞ্চয় করেছিলেন,
দর্শক, বিজনেস রিভিউতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতির, সঙ্গেই থাকুন, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিজনেস রিভিউতে। আমি আবার আসতে চাই সাজ্জাদ আলম, যেই জায়গায় আপনাকে থামিয়ে দিয়েছিলাম বিরতির আগে, আপনি যদি সংক্ষেপে শেষ করেন।
আর সেটি আমরা বলতে চাচ্ছিলাম যে 10 লাখ প্রান্তিক মানুষ তারা যে সঞ্চয় করেছিল সেই সঞ্চয়গুলো কিন্তু ক্ষুদ্র ঋণ সংস্থা তার এই চরম কষাঘাতের দিনগুলোকে ফিরিয়ে দিচ্ছে আর কি।
জি
অর্থাৎ এখানে শুধু ঋণের আদান প্রদানের নয়, মানবিক মূল্যবোধের জায়গাতে তার যে সঞ্চয় এবং কঠিনতম দিনে আসলে তাকে ফিরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু তারা শুরু করেছে।
জি
অর্থাৎ এই সমস্ত কারণেই অর্থাৎ মানবিক দৃষ্টিভঙ্গি, অর্থনৈতিক কর্মকাণ্ড এবং অধিকতর সমৃদ্ধির পথরেখায় আমাদেরকে এগুতে হবে বলেই লকডাউনের ভেতরে স্বাস্থ্যবিধি মেনে সঙ্গনিরোধ কর্মসূচির আওতায় থেকে কিন্তু আমাদের কাজ করতে হবে। একই সঙ্গে আমি আহ্বান জানাতে চাই এই মাইক্রো ক্রেডিট ফাইন্যান্স যারা করে তাদের কাছে যে আমাদের যে গণটিকার যে কর্মসূচি চালু হবে সেই ক্ষেত্রে এই যে লক্ষ কোটি মানুষের সম্পৃক্ত রয়েছে যে প্রতিষ্ঠানগুলোতে, তাদেরকে সক্রিয় হতে হবে যে এই সমস্ত ঋণ গ্রহীতা, ঋণদাতা এবং সঞ্চয়কারী যারা রয়েছেন তারা যাতে সবাই টিকার আওতায় আসতে পারে এবং গ্রামীণ অর্থনীতিকে সক্রিয় বা সচল রাখতে পারে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। আমি আপনার কথা সূত্র ধরেই আসতে চাই জনাব শামসুল আলম আপনার কাছে, যেহেতু আমরা জানলাম ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো সম্পর্কে, এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আপনারা যারা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো আছেন আপনারা কিভাবে এখানে ভূমিকা রাখছেন? জনাব শামসুল আলম।
সরকারের পাশাপাশি যে সমস্ত আর্থিক প্রতিষ্ঠান আছে তারা কিন্তু ওই রুট লেভেলে ওই গ্রামের ওই হতদরিদ্র মানুষের সেবাটা দেয়া তাদের জন্য আর্থিকভাবে খুবই কঠিন হয়ে যায়।
জি
এত কঠিন সিচুয়েশনের মধ্যেও আমাদের কার্যক্রম সেটাকে কিন্তু অব্যাহত আছে। যেমন তাদের সেভিংস ফেরত দেওয়া, তাদের ঋণ দেওয়া, তাদের অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া, ধরেন স্বাস্থ্য উপকরণ, ত্রাণ সামগ্রী বিতরণ, হ্যান্ড স্যানিটাইজার, মাদক বিরোধী জনমত গড়ে তোলা, এখনো পর্যন্ত মাদক বিরোধী জনমত গড়ে তোলা, কোভিডের সময় যেন কোনো মানুষ কোভিডে আক্রান্ত হয়ে তার চিকিৎসা ব্যবস্থা করা, তারপরে কোভিডের যাতে তার খাদ্য সামগ্রীর প্রবলেম না হয়, সকল ক্ষেত্রেই আমরা সহ বিভিন্ন এমএফআই ভাইরা কাজ করে যাচ্ছে।
জি
এছাড়াও দেখেন এর মধ্যেও বিভিন্ন সচেতনামূলক কার্যক্রমগুলোও কিন্তু চলমান আছে। সাথে সাথে সাজাদ ভাই বলে গেলেন যে টিকার আওতায় নেওয়া আসা, আমরা তো ফ্রি রেজিস্ট্রেশন সহ আমরা সহ অনেক এমএফআই ভাইরা এই কাজটি করে যাচ্ছে। দেখবেন সেই রুট লেভেলে প্রায় গ্রামগঞ্জে পর্যন্ত তাদেরকে টিকার আওতায় নিয়ে আসা, তাদের যাতে ফ্রি রেজিস্ট্রেশন করে দেওয়া যায়, এই সকল ব্যাপারেই এই সমস্ত এমএফআই রা তাদের কার্যক্রম পরিচালিত আছে। এবং আমাদেরকে যারা নিয়ন্ত্রণ করে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি, তারা কিন্তু দেখেন আমাদের কাছ থেকে একটি প্রতিবেদনও নিয়েছে প্রত্যেকটি এমএফআই ভাইদের কাছ থেকে কারা কোন খাতে কেমন অর্থ বিনিয়োগ করেছে, মানে ব্যয় করেছে আমরা এই সমস্ত কোভিডের পিরিয়ডে, এটাও কিন্তু আমরা সরকারকে অবহিত করেছি। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ। জনাব তারিক সাইদ হারুন, আপনার কাছে আমার প্রশ্ন যে এখন যে অবস্থা আমাদের করোনাকালীন সময় চলছে, লকডাউন চলছে, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো কি এই সময়কে কিস্তি আদায় করছে কিনা, আর যদি কিস্তি আদায় করেই থাকে তাহলে কি ঠিক হচ্ছে কিনা, কি বলবেন এই বিষয়ে আপনি?
না না, লকডাউনের সময় আমরা কখনোই কিস্তি আদায় করি না। যখনই সরকার লকডাউন দেয়, বন্ধ করে দেয়, আমরা কিস্তি আদায় করি না। ইভেন লকডাউন যখন থাকে না তখনও আমরা খুব সতর্কতার সাথে কোনো জোরাজুরি না করে সহনীয় পর্যায়ে আমরা কিস্তি আদায় করি। যদিও এটা একটা চক্র, কারণ আমরা যদি কিস্তির টাকাটা আদায় করতে না পারি তাহলে আমরা বিতরণ করতে পারবো না।
জি
এছাড়াও আমরা যে কাজটা করি, বিতরণ করতে না পারলে গ্রামের মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, গ্রামীণ অর্থনৈতিক চেইনটাই বাধাগ্রস্ত হবে।
জি।
আমি যদি আপনাকে কিছু পরিসংখ্যান দিই, এছাড়া আমরা কি করি এই করোনার মধ্যে, লকডাউনের মধ্যে, এই 19-20 অর্থ বছরেই শুধু টোটাল ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো প্রায় 469 কোটি টাকা ব্যয় করেছে তার এই সেবামূলক কার্যক্রমের মধ্যে। তার মধ্যে প্রায় 100 কোটি টাকা ব্যয় করেছে শুধু করোনার জন্য, কোভিড-19-এর জন্য।
আচ্ছা।
এবং অনেকগুলি প্রতিষ্ঠান তারা হাসপাতাল তৈরি করেছে, যাদের হাসপাতাল বা স্বাস্থ্য কর্মসূচি ছিল তারা ডেডিকেটেড করোনা হসপিটাল তৈরি করেছে। আর এটা বলার অপেক্ষাই রাখে না, মানে বারবার করে বলছি, অর্থনীতির এই চক্রটা যদি আমরা মানে পরিপূর্ণ করতে না পারি তাহলে গ্রামীণ অর্থনীতিটা ব্যাহত হবে। যেখানে অর্থনীতিবিদরা বলছেন মহামারীতে প্রয়োজন আপনার টাকা ছাপিয়ে নতুন টাকা হলেও দেন, যেন ফ্লোটা ঠিক থাকে। কারণ যদি ফ্লো ঠিক না থাকে তাহলে উৎপাদন মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে না, ক্রয় ক্ষমতা না বাড়লে উৎপাদন বাড়বে না, উৎপাদন না হলে কর্মসংস্থান এবং পুরো অর্থনীতির চেইনটাই বাধাগ্রস্ত হবে। তো এই নীরবে এই কাজগুলি করে যাচ্ছে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো। ফাইন্যান্সিয়াল সাপোর্টের পাশাপাশি নন ফাইন্যান্সিয়াল সাপোর্টগুলিও তারা দিয়ে যাচ্ছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনি।
আমি শেষ প্রশ্ন করতে চাই জনাব সাজ্জাদ আলম আপনার কাছে, যেহেতু প্রসঙ্গক্রমে বা আলোচনার মাধ্যমে চলে আসলো দারিদ্রতা কিন্তু বেড়ে যাচ্ছে বা বেড়ে গেছে, এখন এই দারিদ্রতা নিরসনে এই ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো কি ধরনের ভূমিকা নিতে পারে বলে আপনি মনে করেন? সংক্ষেপে যদি আমাদেরকে বলেন জনাব সাজ্জাদ আলম।
আমরা দেখছি যে দরিদ্র মানুষ আরো দরিদ্র হয়েছে, অর্থাৎ প্রান্তিক পর্যায়ে আবারও পৌঁছে গেছে। এটা কিন্তু একটি বড় ধরনের সংগ্রাম করে মানুষের দারিদ্র রেখার উপরে এসেছিল। সেই ক্ষেত্রে এই যে অর্থের প্রবাহকে বাড়াতে হবে, এদের প্রযুক্তির সাথে সম্পৃক্ত করে দিতে হবে, এদের কাজের ক্ষেত্র তৈরি করে দিতে হবে, দক্ষতা বৃদ্ধি করে দিতে হবে এবং উৎপাদিত যে পণ্য এবং সেবা রয়েছে সেটিকে সুবিন্যস্ত রূপে আবার বাজারজাতের ব্যবস্থা করে দিতে হবে। এই যে করোনা যে সংক্রমণের ভেতরে যে কাজটি হয়েছে, সেই কারণে আমরা দেখছি যে অর্থনীতির গতি প্রবাহের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় বাধাগ্রস্ত হয়েছে। অর্থাৎ এটিকে আবার একটি মেরামত করে সেই পুরনো অবস্থায় নিয়ে আসতে হবে। কাজটি কিন্তু বেশ চ্যালেঞ্জের। এই জন্য আসলে অর্থের প্রবাহ বাড়ানোর পাশাপাশি নীতিগত সহায়তা প্রয়োজন হতে হবে। এই নীতিগত সহায়তা কোথা থেকে আসবে? সরকারি প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ সরকার এবং তার নীতি নির্ধারকদের কাছ থেকে। এবং এই যে এমএফআই যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরও যেমন অর্থ প্রবাহের যে গতি যেটি বাধাগ্রস্ত হয়েছে, তাদের কাছে কিন্তু অর্থকে পৌঁছে দিতে হবে খুব স্বল্প পয়সায়, তারা যাতে মানুষের কাছে অর্থগুলো পৌঁছে দিতে পারে। আমরা দেখলাম যে বিভিন্ন ব্যাংকে প্রণোদনার মাধ্যমে ঋণ দেওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছে। অনুরূপভাবে এই যে মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনগুলোর কাছেও কিন্তু সরকার অর্থ দিতে পারে, যে অর্থগুলো তারা আবার বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করতে পারে এবং আদায় করতে পারে। ইতিমধ্যেই আমরা জেনেছি যে বাণিজ্যিক ব্যাংকের হয়ে তারা বেশ কিছু কাজ করেছে, অর্থাৎ কৃষি ঋণের বিতরণের যে 20-22 হাজার কোটি টাকা প্রতি বছর তারা বিতরণ করে এবং আদায় করার যে দক্ষতা এবং অভিজ্ঞতা অর্জন করেছে, সেই দক্ষতা অভিজ্ঞতাকে যদি কাজে লাগিয়ে 73% অর্থ প্রবাহের যারা অংশীদার, অর্থাৎ বড় অংশীদার, তাদের কাছে যদি আরো থোক বরাদ্দ দেওয়া যায়, তাহলে আমি মনে করি যে সমস্ত মানুষ গরিব হয়েছেন তাদেরকে আসলে কর্মমুখী উদ্যোগে সম্পৃক্ত করা যাবে। এবং আমাদের অভিজ্ঞতা হচ্ছে কর্মমুখী মানুষই আসলে তার দারিদ্র্য বিমোচনের জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখে এবং সেই ক্ষেত্রে সরকার এবং মাইক্রো ফাইন্যান্স দুই প্রতিষ্ঠানের হাত ধরাধরি করে আসলে পথ চলতে হবে।
জি
তাহলে আমরা এই গরিব মুক্তির আন্দোলনের যে সুবর্ণ রেখা দেখতে চাই সেটি আসলে আমরা দেখে যেতে পারবো আর কি।
জি, সেই প্রত্যাশা আমরাও করি। অসংখ্য ধন্যবাদ সাজ্জাদ আলম, এবং একই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি তারিক সাইদ হারুন আপনাকেও, এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি জনাব শামসুল আলম আপনাকেও। আপনার হাজারো ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
জি দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই বাংলা টিভির সঙ্গেই থাকুন।